হলো না কেন? সোনার হরিয়ানা হলো না কেন? সোনার আসাম হলো না কেন? সোনার ভারতবর্ষ হলো না কেন বাবা? এখন সোনার বাংলা। আরে সোনার বাংলা খাদ্যসাথী, সবুজশ্রী, শিশু সাথী দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে সোনার বাংলায় রূপান্তরিত করেছে। তোমরা কি সোনার বাংলা করবে? আজকে বলুন তো, ভারতীয় জনতা পার্টি এত জেলায় এত রাজ্যে ক্ষমতায় রয়েছে, একটা রাজ্য বলুন তো যেখানে বিনা পয়সায় খাদ্য দিচ্ছে, যেখানে বিনা পয়সায় শিক্ষা দিচ্ছে, যেখানে বিনা পয়সায় স্বাস্থ্য দিচ্ছে, একটা রাজ্য বলুন। মমতা ব্যানার্জির বাংলা আজকে মডেল তৈরি হয়েছে ভারতবর্ষের নিয়ে। ভারতবর্ষের মাটিতে আজকে বিশ্ববন্দিত হয়েছে কন্যাশ্রী বিশ্ব দরবারে। ইউনাইটেড নেশনসের মতো সংস্থা আমাদের নেত্রীর মস্তিষ্ক প্রসূত সেই প্রকল্পকে বিশ্ব দরবারে বিশ্ববন্দিত করেছে। বিনা পয়সায় রেশন, বিনা পয়সায় খাদ্য, বিনা পয়সায় শিক্ষা আমাদের নেত্রী শুরু করেছে। তপশিলি বন্ধু, তপশিলি বন্ধু জয় জোহার, অর্থাৎ এসসি এসটি সম্প্রদায়ের ষাট বছরের ঊর্ধ্বে যারা রয়েছে, অনেকে আছেন বয়োজ্যেষ্ঠ, বয়স্ক, যাদের ছেলেমেয়েরা বিয়ের পর নিজের সংসার নিয়ে ব্যস্ত হয়ে যায়, মা বাবাকে দেখার মতো কেউ থাকে না, সেই অবহেলিত মা বাবাগুলোর কন্যা হয়ে দাঁড়িয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাদের মুখে তাদের হাতে মাস গেলে এক হাজার টাকা করে তুলে দিচ্ছে। কে করেছে? আজকে বলুন, দ্বাদশ শ্রেণীর ছাত্র লকডাউনে পড়াশোনা করতে পারেনি, স্কুল বন্ধ, ট্যাবের জন্য দশ হাজার টাকা করে অ্যাকাউন্টে পৌঁছে দিয়েছে। যারা দ্বাদশ শ্রেণীতে পড়ে তারা ভোট দেবে না, কিন্তু তাও মমতা বন্দ্যোপাধ্যায় তাদের বাড়িতে, তাদের অ্যাকাউন্টে, তাদের পড়াশুনো উজ্জ্বল ভবিষ্যতের জন্য দশ হাজার টাকা পৌঁছে দিয়েছে যে তোমাদের ভোট দিতে হবে না, কিন্তু বাংলার স্বার্থে নিজের ভবিষ্যৎ গড়ো, নিজের বাবা মার মুখে হাসি ফোটাও, নিজেদেরকে সমৃদ্ধশালী করে তোলো। এই তো মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের জন্য আমরা রাজনীতি করি না। আপনারা বলুন না, এই পুরুলিয়ায় আমরা তো ভালো ফল করিনি দু হাজার উনিশ সালে, কিন্তু দুয়ারে সরকারের ক্যাম্প লাগেনি। এখানে খাদ্য সাথীতে সবাই বিনা পয়সায় চাল পাচ্ছে না, এখানে স্বাস্থ্য সাথীতে আপনারা বিনা পয়সায় চিকিৎসা পাচ্ছেন না, আপনারা বিনা পয়সায় শিক্ষা পাচ্ছেন না, পড়ুয়ারা পায়ে জুতো পাচ্ছে না, কাঁধে ব্যাগ পাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় রং দেখে কোনোদিন উন্নয়ন করেনি। আমাদের নেত্রী আমাদের বারে বারে শিখিয়েছে যে আমাকে এক পক্ষ ভোট দেবে, আমাকে এক পক্ষ বর্জন করবে, এক পক্ষ গ্রহণ করবে, কিন্তু মানুষের নির্বাচিত প্রতিনিধি হয়ে যখন আমি জিতে মানুষের জন্য কাজ করব, আমার একটাই ধর্ম, আমার হিন্দু ধর্ম না, আমার মুসলমান ধর্ম না, আমার খ্রিস্টান ধর্ম না, আমার একটাই ধর্ম মানব ধর্ম। সেই ধর্মের জন্যই আমি কাজ করব। কে কন্যাশ্রী পাচ্ছে, কে যুবশ্রী পাচ্ছে, কোথায় রাস্তা দরকার, কোথায় জল দরকার, কোথায় আলো দরকার, কোথায় স্বাস্থ্য দরকার, এটাই সুনিশ্চিত করা আমাদের একমাত্র লক্ষ্য। এবং এই লক্ষ্যে।